আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিজের কষ্টের উপার্জিত টাকা দিয়ে চাচ্ছেন রাস্তার পাশে জায়গা কিনে বাড়ি করবেন বা রাস্তার পাশে জায়গা কিনবেন নিজের পরিশ্রম এবং কষ্টের টাকা দিয়ে। তো সকল কিছু তো যাচাই বাছাই করা প্রয়োজন, কীভাবে কোথা থেকে জায়গাটা আসছে, জায়গার মালিক কে ছিল, সিএসএ কে ছিল, এসএতে কে কে আছে, বিএস কার নামে হয়েছে, সকল কাগজপত্রগুলো অবশ্যই জানা প্রয়োজন। তো আজকে দেখাবো কীভাবে খুব সহজে কোনো জায়গার কাগজপত্র কীভাবে উঠাবেন। যদি সিএসএসএ নাও থাকে মালিকের কাছে বা তারা যদি দেখাতে না পারে, আপনি কীভাবে নিশ্চিত হবেন যে জায়গাটা সঠিক মালিকানা আছে কিনা। তো চলুন আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। সর্বপ্রথম আপনি যে জায়গা কিনতেছেন ওই মৌজার নকশা হাতে নেবেন। তো নকশা হাতে নিলে সর্বপ্রথম আপনি দেখবেন যে আপনার যে জায়গাটা, সেই জায়গাটা কোথায়। তো জায়গাটা যদি দাগ নাম্বার জানা থাকে, ধরেন এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে জায়গাটা কিনবেন, রাস্তার পাশে এই একটা প্লট নয়শো তেইশ, এটা হচ্ছে নয়শো তেইশ দাগ। এই নয়শো তেইশ দাগে আপনি জায়গা ক্রয় করবেন। তো এই নয়শো তেইশ দাগের এটা হচ্ছে বিএস দাগ, এই দাগের আপনার খতিয়ান প্রয়োজন, খতিয়ান কার নামে সেটা জানতে হবে। তারপর খতিয়ান অনুযায়ী আপনাকে এই বিএস খতিয়ানটা বের করতে হবে। নয়শো তেইশ দাগের এই দাগটার আমাদের প্রয়োজন হচ্ছে এই দাগটার ইন্ডেক্স, এই দাগটা কত খতিয়ানে গিয়েছে, কার কাছে গিয়েছে তা পাওয়া যাবে আমাদের ভূমি অফিস থেকে বা এসিল্যান্ড অফিস থেকে। আমরা এই ইন্ডেক্সটা তুলে নেব। এই ইন্ডেক্সটা তুলে নেওয়ার পর নয়শো তেইশ এখানে উল্লেখ আছে, নয়শো একুশ, নয়শো বাইশ, নয়শো তেইশ, এটা হচ্ছে ইন্ডেক্স, এটাকে বলে ইন্ডেক্স, জমির ইন্ডেক্স। যখন বিএস খতিয়ান হয়েছিল তখন এই খতিয়ানের সাথে ইন্ডেক্সটাও হয়েছিল। তো এখানে নয়শো একুশ, নয়শো বাইশ, নয়শো তেইশ। তো নয়শো তেইশ দাগের আমাদের এখানে দেখা যাচ্ছে পরিমাণ হচ্ছে মোট পরিমাণ একাশি, আর খতিয়ান নম্বর হচ্ছে একশো ষাট, আর সাবেক দাগ হচ্ছে পাঁচশো চার। এখানে উল্লেখ আছে এই দাগ, হাল, দাগ, এরিয়া, খতিয়ান, সাবেক দাগ, এরিয়া, এই এটা হচ্ছে পরিমাণ। এখানে হচ্ছে সাবেক হাল, এটা হচ্ছে হাল, বর্তমান যে রেকর্ড এই রেকর্ড, আর এটা হচ্ছে সাবেক রেকর্ড। তো হাল রেকর্ডে নয়শো তেইশ হচ্ছে এইটা, এই বরাবর আসলে নিচে হাল রেকর্ড হচ্ছে নয়শো তেইশ, পরিমাণ হচ্ছে একাশি, আর খতিয়ান নম্বর হচ্ছে একশো ষাট। তো আমরা এখন একশো ষাট খতিয়ান বের করলেই পাওয়া যাবে যে এই জায়গাটা কার নামে রেকর্ড। তো এখানে আমি অলরেডি উঠিয়ে নিছি, এই হচ্ছে একশো ষাট খতিয়ান, মালিক হচ্ছে এরা, আর এখানে হচ্ছে নয়শো তেইশ দাগ। এখানে আসলে এই যে নয়শো তেইশ দাগ, নাল, শ্রেণী হচ্ছে নাল, পরিমাণ হচ্ছে একাশি। তাইলে রেকর্ডের সাথে কি মিল আছে, রেকর্ডে আছে নয়শো তেইশ দাগে পরিমাণ একাশি, আর এখানেও পরিমাণ আছে, খতিয়ানও একাশি আছে। তার মানে কি বোঝা গেল জায়গাটার মালিকানা ঠিক আছে, পরিমাণ ঠিক আছে। এখন যার থেকে জায়গাটা কিনবেন সে কি মূল্যে মালিক, সে যদি রেকর্ড মূল্যে মালিক হয়ে থাকে তাহলে সে এই রেকর্ড মূল্যে ইন্দ্রনারায়ণ চৌধুরী হতে বা তার নারায়ণ রামনারায়ণ চৌধুরীর কোনো ওয়ারিশে এই জায়গায় যদি রেজিস্ট্রি দেয় তারা ওয়ারিশ হিসেবে রেজিস্ট্রি দিবে, আর নাহলে তাদের যদি তাদের থেকে যদি কেউ কিনে দলিল সৃষ্টি করে থাকে তাহলে সে নামজারি করে থাকলে সেই নামজারির মাধ্যমে আপনি জায়গাটি ক্রয় করবেন। তাহলে এভাবেই এটি চেক করা যায়। এখন চলে আসি যে এর যদি সিএসএসএ আপনার কীভাবে দেখবেন, এর পূর্ব মালিক কে ছিল, এই খতিয়ানের পূর্ব মালিক কে ছিল, এই খতিয়ান কার কাছে ছিল, কারা পূর্ব মালিক ছিল, সিএসএ মালিককে, আর এস এ মালিককে, সেগুলো জানবেন। তাইলে সর্বপ্রথম চলে আসবেন, আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা সার্চ করবেন এখানে ই পর্চা eporcha dot gov dot B D. তো এখানে চলে আসার পর আমাদের এখানে সার্চ করে এখানে চলে আসার পর সর্বপ্রথম এই একটা এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে আসার পর নিচে চলে আসবেন, সার্ভে খতিয়ান চট্টগ্রাম সিলেক্ট করবেন, চাঁদপুর সিলেক্ট করবেন, আমি যেটা আমারটা আমি আমারটা দেখাচ্ছি শাহরাস্তি সিলেক্ট করবেন। এরপর সিএস, এই জায়গায় সিএসটা দেখবেন। সিএসটা দেখতে হলে আমার এখানে এই মৌজাটার সাবেক জেলটা আমার জানতে হবে। তো আমি যে মৌজাটা নিয়েছি সেটার জেল হচ্ছে তিনশো সাতষট্টি, তিনশো সাতষট্টি নং শাহপুর। তো এটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এখানে অনেকগুলো সিএস খতিয়ান দেখাচ্ছে। এখন আমি যেই খতিয়ানটা চাচ্ছি, আমার যেই খতিয়ানের ইন্ডেক্সটা, আমার এই খতিয়ানের ইন্ডেক্সে এটা সাবেক দাগ দেওয়া আছে পাঁচশো চার। তো আমি যদি এখন পাঁচশো চার দিয়ে এখানে সার্চ করি, তো আমার এখানে চলে যেতে হবে অধিকতর অনুসন্ধানে। অধিকতর অনুসন্ধান এখানে ক্লিক করে আমি এখানে দাগ নাম্বার দিয়ে দিব পাঁচশো চার, পাঁচশো চার দিয়ে দিলাম। দিয়ে সার্চ করলে আমার এখানে চলে আসছে অভয়চরণ রায় চৌধুরী, পিতামিত চণ্ডী রায় চৌধুরী। তো আমি এখানে সিএস খতিয়ানটা পেয়ে গেলাম। তাহলে কি এরা এটা হচ্ছে সিএস খতিয়ান, এটার বত্রিশ। আর যদি আমরা এসএ খুঁজতে চাই, সেম একই পদ্ধতি, এসএতে চলে যাব। তো এভাবে খুব সহজে এভাবে খুব সহজে আমরা খতিয়ান বের করতে পারি, সিএস দেখতে পারি, আরএস দেখতে পারি, এসএ দেখতে পারি। তো নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে খরচ করে জায়গা কিনলে অবশ্যই যাচাই বাছাই করে কাগজপত্র দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন। ধন্যবাদ।